জিনিস শুনতাম না, কোনো মানুষের গালি দিতাম না। 3 নম্বরে ফরমাইলা যে আমি মহান রব্বুল আলামিনে তোমাদের জন্য জবান দিলাম, জিহ্বা দিলাম, জবান দিলাম, জবানটা তোমরা জবানের হেফাজত করো। 1 নম্বর চক্ষু, 2 নম্বর কান, 3 নম্বর জবানের হেফাজত। তিরমিজি শরীফের riওয়ায়াত, জান্নাতের জামানত বেহেশতের গ্যারান্টি নামে কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি লিখতেছেন, প্রতিদিন সকালবেলা বলে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সব অঙ্গ প্রত্যঙ্গ আইয়া জবান কয়, জবান তুমি সাবধান। তিরমিজি শরীফের সহিহ হাদিস, যেটা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি জান্নাতের জামানত বেহেশতের গ্যারান্টি নামে কিতাবের মধ্যে লেখা হাদিসটা আনছেন তিরমিজি শরীফের, যে প্রতিদিন সকালবেলা আর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একই বলে, কয় সাবধান জবান, তোমার কারণে মাইর খাইব, তোমার কারণে গাইল খাইব, তুমি হিংসা করিও না, বলার শরীর।
ভিডিও করলে যে বিজরা নাই 100 এমবি আমি বিজরা নাই করে ইটা কিলা।